হরতালসহ দেশের যে কোনো নাশকতা মোকাবেলায় আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন dhaka মেট্রোপলিটন পুলিশের dmp কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, ছাত্রলীগ নাশকতার চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে। শুক্রবার একুশে বইমেলার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ কেউ যদি হরতাল সহ বিভিন্ন কর্মসূচি দিয়ে নাশকতার চেষ্টা করে তাহলে কঠোরভাবে দমন করা হবে। ডিএমপির বাইরেও নিরাপত্তার নিয়োজিত থাকবে rab, গোয়েন্দা সংস্থা। এবার tsc থেকে দোয়েল চত্বর সড়ক সারাদিনই বন্ধ থাকবে। dhaka বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এলাকাগুলোতেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। dhaka বিশ্ববিদ্যালয় এলাকায় মেলা চলাকালীন এক মাস কোনো ভারী যানবাহন চলবে না। dmp কমিশনার বলেন, উস্কানিমূলক কোনো বই যেন বইমেলায় না থাকে এর জন্য বাংলা academy কে বলা হয়েছে। বইমেলা ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বইমেলায় খাবারের দোকানগুলোতে যেন বাড়তি দাম রাখা না হয় এ বিষয়ে পুলিশকে নজরদারির নির্দেশনা দেওয়া হয়েছে। রাজধানীতে চলমান সব আন্দোলন নিয়ে সাজ্জাদ আলী বলেন, ছোট ছোট আন্দোলন করে রাস্তা বন্ধ করা উচিত নয়। Desk report, metro T V.